আসসালামু আলাইকুম। এই আজকে আমি কি রান্না করছিলাম এটা একটু আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে আমি কচু শাক কিভাবে রাঁধতেছি একটু দেখবেন ফুল ভিডিওটা। এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল দিছি, তেলটা গরম হইতেছে। এটা একটু গরম হইলে পরে আমি যে পেঁয়াজ কুচি রসুন কুচি দিলাম। এখন এটা আমি ভাজা ভাজা করব, হালকা একটু বাদামি কালার হয়ে আসবে। তারপর আমি এটাতে একটু শুকনো মরিচ অ্যাড করব। দেখেন অবশ্য ভিডিওতে আমি দেখাইতেছি। এই যে এখনও আমি লাড়া দিতেছি। এই যে এখন শুকনো মরিচ অ্যাড করলাম। এরপরে আমি অ্যাড করব একটু কালজিরা, যাতে ফ্লেভারটা সুন্দর আসে। কচু শাকে কালজিরা দিলেও ভালো লাগে অবশ্যই। আর কালজিরা যেহেতু শরীরের উপকার। এখন ওই যে কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচটাও হালকা ভাজবো। ভাজার পরে আমি আরও অ্যাড করব, হালকা ভাজবো আগে। হালকা ভাজার পরে এখন আমি অ্যাড করব চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ, মাছটা একবারে তাজা ছিল। যে চিংড়ি মাছটা লাল না হওয়া পর্যন্ত আমি কচু শাকটা দিব না, এটা একটু হালকা ভেজে লাল হলো পরে এই যে আমি এখন কচু শাকটা দিতেছি, এটাও আমি ভাজবো। এটার সাথে ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে যে আমি লাড়তে থাকি, তারপরে এটা ভাজবো। তারপরে পরিমাণ মতো লবণ দিব একটু, যে পরিমাণ মতো লবণ দিলাম। তারপর একটু হলুদ দিলাম যাতে কালারটা সুন্দর হয়ে আসে, একটু লালচে হয়, দেখতে ভালো লাগবে, খাইতেও ভালো লাগবে। আসলে কচু শাকটা আমার অনেক পছন্দ, প্রিয় জিনিস। এভাবে রান্না করলে আরও বেশি ভালো লাগে। এই যে এখন আমি হালকা ভাজতেছি ভাজতেছি আমি যেটা এখানে দেই নাই, এখন দিব একটু আদা রসুন বাটা আর একটু জিরা বাটা। আমি এটা দেই নাই এখনও, একটু ভাজার পরে যে এখন আমি দিতেছি একটু আদা রসুন বাটা। এখন দিব একটু জিরা বাটা। এটা আরও আগে দেওয়া যেত, আমি এখনই দিলাম যেহেতু হইতে আরও বাকি আছে। এই যে এখন এটা দিয়ে আমি একবারে লাড়তে থাকবো। এই যে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এটাকে আমি উঠাবো। একবারে ফাইনালি যখন হয়ে আসবে, এই যে যখন কড়াইয়ের মধ্যে লাগে লাগে আসবে তখনই তুলবো এটাকে। এখন আমার এই যে প্রায় শেষের দিক হয়ে যাইতেছে। এই যে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আসলে কচু শাকটা খাইছি, অনেক মজা হয়েছিল। এখন আমার রান্না শেষ। এখন আমি এই যে ফাইনালটা দেখাইলাম, কি সুন্দর কালার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।